বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি দেখাতে চলেছি প্রাকৃতিক উপায় ব্যবহার করে আপনি কিভাবে আপনার রুম থেকে ডেঙ্গু মশা, মাছি ও অন্যান্য পোকামাকড় এবং আপনার রুমের যে বায়ু বিশুদ্ধকরণ করতে পারবেন, কিভাবে সেটা সম্ভব। তো বন্ধুরা, আজকে তারই উপরে আমি একটা ছোট্ট ভিডিও করছি। এটা 100% কার্যকরী। দয়া করে আপনারা সবাই একটু দেখেন, আপনাদের অনেক কাজে আসবে। এটা বিশেষ করে ডেঙ্গু মশা তাড়ানোর জন্য একটা পারফেক্ট পদ্ধতি। বন্ধুরা, জাস্ট 5 মিনিট আপনার রুমে এভাবে জ্বালায় রাখবেন, আপনার রুম থেকে মশা মাছি সব চলে যাবে। তো আমি এখন স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো কিভাবে আপনারা এই সুন্দর প্রদীপটি তৈরি করবেন। এজন্য আমি ন্যাপথল নিয়ে নিচ্ছি একটা পলিথিনের উপরে। এটা হচ্ছে পাতা ন্যাপথল। তো আপনারা চাইলে বড় একটা ন্যাপথল নিতে পারেন। আমি এটা ছোট ছোট ন্যাপথল বলে 3টা নিয়ে নিলাম। তো এখন আমি এটা গুঁড়ো করব। দেখুন বন্ধুরা, দেখুন এটা কত সুন্দর মিহি মিহি গুঁড়ো হয়ে গেছে। আপনারা এরকম সুন্দর করে গুঁড়ো করে নেবেন। আমি কোথাও স্কিপ করতেছি না, কারণ হচ্ছে এটা যদি আপনারা বাড়িতে অ্যাপ্লাই করতে চান তাহলে যাতে সঠিকভাবে আপনারা জিনিসটা করতে পারেন, যার কারণে আমি কোথাও টানতেছি না। জাস্ট 10 মিনিটের ভিডিও, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন। বন্ধুরা, ন্যাপথলটি গুঁড়ো করার পরে আমি একটা পাত্রে উঠিয়ে নিলাম। এখন দ্বিতীয় স্টেপে চলে যাব। এটা হচ্ছে একটা বড় পেজ। আপনারা এরকম একটা বড় পেজ নেবেন। পেজ নেওয়ার পরে পেজের মুখের অংশটা এভাবে কেটে নেবেন। একটু সাবধানতার সাথে কাটবেন যাতে পেঁয়াজের উপরের ওই যে ছালটা ওইটা যেন না উঠে যায়, এটা একটু খেয়াল রাখবেন। তো সামনে কাটবেন, একটু পিছনে কাটবেন। পিছনটা এমনভাবে কাটবেন যাতে ওটা ফ্লোরে বা মাটিতে যেখানেই বসানো হোক না কেন সুন্দরভাবে যাতে বসে। দেখেন আমি এটা দেখে নিচ্ছি যে ওটা সুন্দরভাবে বসতেছে কিনা। তো তারপরে যে এটা করতে হবে, পেঁয়াজটার মুখের দিকটা একটু সুন্দর করে কাটতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি কিভাবে কাটি। এটা বাড়ির মা, দিদি, বোন এনাদের দিয়ে কাটাবেন, তাহলে ওনারা আরও সুন্দরভাবে কাটতে পারবে।
মোটামুটি এভাবে কেটে ভিতরটা খোল করে ফেলতে হবে পেঁয়াজের, যাতে ওখানে আমরা প্রয়োজনীয় উপকরণগুলো দিতে পারি। তো প্রথমে এবার সুন্দর করে একটু হালকা হালকা ডিপ করে করে দাগ দিয়ে দিতে হবে। তারপরে আস্তে আস্তে ভিতর থেকে পেঁয়াজের অংশটুকু বের করে ফেলতে হবে। তো বন্ধুরা দেখুন, ফাইনালি আমাদের ভিতরটা খোল করা হয়ে গেছে। এখন আমি ভালো করে ঘুরায় ঘুরায় দেখতেছি কোথাও যদি বেশি থেকে থাকে পেঁয়াজের অংশ, সেটা আমি এখন বের করে নিব। তো বন্ধুরা আমি আঙুল দিয়ে দিয়ে বের করে নিলাম। এরপরে দেখেন কত সুন্দর ভিতরটা একটা স্পেস তৈরি হয়েছে। তো এখন ময়লাগুলো একটু সাইড করে রাখবো, রেখে ঘানির খাঁটি সরিষার তেল দিব। হ্যাঁ, তার আগে এর ভিতরে ন্যাপথলের গুঁড়োটুকু দিয়ে দিচ্ছি। তো বন্ধু নর্মালি পড়তেছিল না, এজন্য একটু হালকা ধাক্কা দিয়ে দিয়ে গুঁড়াগুলোর ভিতরে দিয়ে দিলাম।
তো আমাদের গুঁড়োগুলো দেওয়া শেষ, এখন আমরা সরিষার তেল দিব। বন্ধুরা, সরিষার তেলটা ঘানিয়ে ভাঙানো সরিষার তেলটা দেওয়ার চেষ্টা করবেন। খাঁটি সরিষার তেল দিলে রেজাল্টটা খুব ভালো হবে। তো আমরা এখন সরিষার তেল দিচ্ছি, একটু বেশি পরিমাণে দেবেন, গলা পর্যন্ত, যাতে ভরে ভরে যায় এরকমভাবে দেবেন। তেল দেওয়ার পরে পেঁয়াজটা সাইড করে রাখলাম। এখন হচ্ছে শুকনো নিমের পাতা নিতে হবে। তো আমরা কিছু শুকনো নিমের পাতা নিয়ে নিচ্ছি। এগুলোর একটু কুচি কুচি করে কাটতে হবে। মূলত এই পাতাগুলো আপনার সলতের ভিতরে দিয়ে ব্যবহার করতে হবে। তো আমি একটু ছিঁড়ে নিচ্ছি যাতে একটু কুচি কুচি হয়। বন্ধুরা, এখন নিমের পাতার কিছু অংশ এই মিশ্রণটার ভিতরে দিয়ে দিব, আর কিছু অংশ হচ্ছে তুলার সাথে মিশায় একটা সলতে বানাবো। তো দেখুন, এই যে আমি ফার্মাসিউটিক্যাল তুলা নিয়েছি। তো এখানে শিমুল তুলা নিলে আরও বেশি ভালো হয়। তো আমি এখন হাতের কাছে যা পাইছি তাই নিচ্ছি। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি নিম পাতার কুচিগুলো আমি তুলার উপরে উঠাই দিলাম। দেখুন, এখন হচ্ছে ওই তুলাটা মোড়ায় আমি জাস্ট ওর ভিতরে দিয়ে তেলটা একটু মাখাই নিছি। তো দেখেন, আস্তে আস্তে আমি তুলাটা ভিতরে দিয়ে সলতেটা একটা প্রদীপের শিখার মতো করে নিচ্ছি। নেওয়ার পরে আমরা এটাতে আর একটু তেল দেব উপরে। বন্ধুরা, এখন পড়ে থাকা গুঁড়োগুলো একটু কুড়ায়ে প্রদীপের পাশে দিয়ে দেব। এখানে আর একটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে ধূপ গুঁড়ো। তো এগুলো দেওয়ার পরে আমি আরও একটু ধূপ গুঁড়ো আপনার সলতের উপরে এবং সাইডে দিয়ে দেব। এগুলো ধোঁয়া সৃষ্টি করার জন্য খুব সুন্দর একটা জিনিস। তো এই যে দেখুন, আমি ধূপ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
এই প্রদীপ শিখাটা যখন জ্বলবে তখন আর কি এই সব কিছুর মিশ্রণে একটা ঘ্রাণ এবং একটা হাই ধোঁয়া তৈরি হবে, যে ধোঁয়াটা দেখা যাবে না, কিন্তু আসলে মশা মাছিদের জন্য এবং অন্যান্য পোকামাকড়দের জন্য কার্যকরী এবং এটা রুমের বায়ু বিশুদ্ধ করে। এটা 100% প্রমাণিত বন্ধুরা। এটা আমার এক দিদিমার কাছ থেকে শোনা, ঠিক আছে। ওনারা ওনাদের টাইমে মশামাছি তাড়ানোর জন্য এই সিস্টেমটা ব্যবহার করত। প্রাকৃতিক পদ্ধতি ব্যবহার করে মশামাছি যদি তাড়ানো হয় তাহলে আসলে আমরা অনেক সমস্যার হাত থেকে বাঁচতে পারি, যেমন শ্বাসকষ্ট, হাঁপানি, এই ধরনের সমস্যা, আর এক ধরনের গ্যাস, ধোঁয়া, চোখ জ্বালা পোড়া নানান জিনিস সৃষ্টি হয়। যারা মশারি টানায় ঘুমাতে অভ্যস্ত না তারা এই সিস্টেমটা অ্যাপ্লাই করুন। আমি 100% কনফিডেন্স যে আপনারা উপকৃত হবেন। দেখেন এটা রুমের কত সুন্দর একটা শোভাও বাড়াচ্ছে। তো বন্ধুরা, এভাবে জ্বালিয়ে দিয়ে 5টা মিনিট জাস্ট জ্বালায় রাখবেন। এর থেকে যে ধোঁয়া, ঘ্রাণ, শিখা যাই বলেন যেটা বের হবে, সেটাতে আপনার রুম থেকে মশা, মাছি এবং আপনার রুমের যে বায়ুটা সেটাও বিশুদ্ধ হবে। দেখেন এই যে ধোঁয়া হচ্ছে, 2 মিনিট জ্বালাবেন, আবার একটু নিভাই দেবেন, এইটুকু ধোঁয়ায় কাজ সারা। আপনার একটা কয়েল সারা জ্বালানো লাগবে না। এইটুকু যেটুকু ধোঁয়া হয়েছে এইটুকুতেই কাজ সারা। আপনারা একটু অ্যাপ্লাই করে দেখেন, যদি উপকৃত না হন তাহলে আমার চ্যানেলে আর কোনো ভিডিও দেখার জন্য আপনাদের অনুরোধ করব না। তো বন্ধু একটু অ্যাপ্লাই করে দেখেন, আমি 100% কনফিডেন্স আপনারা উপকৃত হবেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখান থেকে একটা হাইট ধোঁয়া নির্গত হচ্ছে, যেটা ক্যামেরায় দেখা যাচ্ছে। একটু লক্ষ্য করে দেখেন, শিখা একটু লক্ষ্য করেন, ওই ধোঁয়াতেই কাজ হবে। তো বন্ধুরা, আজকের আয়োজন এই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে আর আপনারা অ্যাপ্লাই করার পরে উপকারে আসে তবে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।